আসসালামু আলাইকুম কলিজারা পুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন সকালবেলা, সকাল কয়টা, আটটা হইব। তো কাজে লাগাইছি একজন দুইজন মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
এই পাইপ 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 খুলে যাবো, খারান।
তো তারা টিন খুলবে, তো তাদের দিয়ে টিন খুলিয়ে আবার অলিং মিস্ত্রি দিয়ে অ্যাঙ্গের আর টিন লাগাবো।
এটা কাটলেই হয়ে যাবে না এত বড় গোড়াটা।
তো তারা বলছে যে টিনগুলো আরেকজনে খুলে দেওয়ার জন্য, তো খুলে রাখবে, তারপরে অন্য মিস্ত্রিরা এসে আবার অ্যাঙ্গার ই করবে, লাগাবে।
মনে করছিলাম এমনি ফালাই তুমি ওই বলো, মানে এমনি করে লইবেন না আপনি, পাইপের উপরে দিয়ে দিচ্ছেন।
তো সেজন্য আমি মিস্ত্রিকে বলছিলাম।
এত বড় পাইপ।
তো আমার বাড়ির চালে যারা যারা পুরান ভিউয়ার্সরা আছেন, ভাইয়ারা বোনেরা যারা জানেন, তো আমার চালে অনেক লাউ শাক হয়েছে, পুরাটা চাল ভর্তি লাউ শাক।
আমার গাছটাই তো পুরো শেষ।
তো লাউ শাক গিলে ভাবছিলাম যে কেটে গাড়ার দিকে কেটে রাখবো, সেখানে তাজা থাকবে।
দেখেন পাইপে লাগে না জানি
অনেক সুন্দর গাছ, দুই দিনও মনে করেন ভালো করে খেতে পারিনি, কারণ চালে উঠা যায়নি।
যতটুকু এইটা দ্বারা।
তো আমার গাছগুলো কেটে গাছগুলো কেটে ফেললাম, অনেক কষ্ট লাগতেছে। তো গাছগুলো কেটে ভাবছিলাম যে ই করব আর কি, যে হাতে নিয়ে দাঁড়িয়ে নিছি এত মোটা, তো ভাবছিলাম যে রেখে দিব, কিন্তু পানির পাইপের সাথে একসাথে যোগ, তাই আর কি ই করতে পারিনি, রাখতে পারিনি।
পেঁপে গাছ ভেঙে গেছে, পেঁপে গাছে কেটে
তো কেটে ফেললাম একবারেই। তো মোটা ইটা রাখছি যাতে পরে যদি উঠিয়ে দিই, পরে ওখান থেকে যদি হয়। তো এই যে দেখতে পারছেন আমার ঘরটা কেমন খোলামেলা সব কিছু। এই যে নিচে লাউ শাক কয়টা আর কি রাখছি খাওয়ার জন্য, আর কি মানুষকে দিব যারা খেতে পারে। অনেক মানুষই চাইছিল, কিন্তু রেখে যে আমি এখন এক একজনকে দিব কাজের জন্য আমি সেটা করতে পারতেছি না।
বালতি ডাক সারা ইয়ের উপরে উঠাও, ভাঙবো।
এখন আবার আমি হ্যাঙ্গার কিনতে যাব, হ্যাঙ্গার কিনে এসে ফোন দিব অলিং মিস্ত্রি ভাইকে, তো তারা লাগিয়ে লাগানো শুরু করবে। তো এই যে তারা আসছে,
করিনি, চালুই করিনি।
কাঠগুলো মনে করেন এই যে কাঠগুলো এখানে টিনগুলো খুলে ফেলছে, এখন বাঁশগুলো আছে।
এই যে সব আকাশ ফাঁকা, ঘর থেকে আকাশ দেখা যায়।
এখন আবার কারেন্টের মিস্ত্রিকে ডাক দিব, কারেন্ট খুলে দিবে।
যে কারেন্টের তার খুলতেছে এখানে।
কারেন্ট খোলার পর তারপরে মনে করেন এই বাঁশগুলো খুলে ফেলবে। আর এখানে কাজের সময় যারা যারা আর কি জানেন যে ঘর দুয়ারে কাজ করতে গেলে অনেক কিছু ক্ষতি হয়, অনেক কিছু ক্ষতি হয়ে গেল আমার, বিশেষ করে আমার ফোনটা, আমার ফোনে ই পড়ছে, কি করব যে আগুনের অলিং করার সময় আগুনের ফুলকি তো পরে টাচটা আর কি হয়ে গেছে।
বালতি ডাক সারা ইয়ের উপরে উঠাও, ভাঙবো।
দুই একদিনের হয়তো মোবাইলটা ডিসপ্লে চলে যেতে পারে। তো টিন খোলার পর হ্যাঙ্গার লাগিয়ে নিছি, লাগানোর পর
ওই জায়গাটা ই হয়ে গেছে বা এই জায়গাটা ঘুরায় দেখেন, ওই যে খোঁচা খাইছিল,
এই যে লাগানোর পর আমি আর কি মাপ দিতেছে, ফর্ম লাগাবে, তো ফর্ম লাগিয়ে তারপরে টিন লাগাবে।
কিছু হইব? এই যে হ্যাঁ ছিঁড়া খোঁচা লেগে ছিঁড়ে।
তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন।
আর কি কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদের অতি সাধারণ একজন বোন, লাগানোর পর কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি পুরো ঘর আর বাথরুম, ওয়াশরুম আর বারিন্দা সবগুলোর মধ্যে টিন আর ফর্ম লাগিয়ে নিছে। তো দেখতে কেমন হয়েছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, সবাই বলবেন। কিন্তু এখন সব কাজ করতে পারবো না, কোনো রকম আর কি টিনটি পাল্টিয়ে নিচ্ছি।
আইছে নে না, নেটের তারের হেন থেকে কি জানি হইছে, নেট একদম বাড়তি
তারপর আস্তে আস্তে মাসের পর মাস আপনার ভাইয়া কাজ করলে এক একটা মনে করেন টাকা পয়সা হলে আর কি এক একটা পাল্টিয়ে নেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার ভাইয়ার জন্য দোয়া করবেন, যাতে তার এখন আর কি ফর্মগুলি লাগানোর পর টিন লাগাবে, এখন লাগানো হয় নাই। তো সবাই দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য, যাতে ঠিকঠাক মতন সে থেকে মনে করেন টাকা পয়সা দিতে পারে, আমি ঘর দুয়ারটি সুন্দর করে আমার মনের মতন গুছিয়ে নিতে পারি, ছেলে মেয়ে দুটো নিয়ে থাকতে পারি। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিও। আর ভিডিওর মাঝে অনেক কথা শব্দ পাইছেন, আমি বয়সটা পরে দিচ্ছি, কারণ ভাইয়াদের সাথে বয়স দেই নেই, একসাথে তারা শুনবে। শব্দ, অনেক শব্দ, তারা কাজ করতেছে, ড্রিল মেশিনের শব্দে কথা শোনা যাবে না। তো আমি বাইরে আর কি মার বাসায় এসে এই করতেছি। তো দুই দিন যাবৎ মার বাসায় আছি, বোনও আছে।
কিভাবে পচে গেছে লাউ হয়ে, তো কত কিছু যে ক্ষতি হয়।
আর দেখেন গাছে একটা লাউ হয়েছিল, এই মৌমাছি মৌমাছি ভোমরা দিয়ে দিয়ে আর কি দিলে পরে ওই লাউ নষ্ট।
বাসার লাউ হয়েছিল, লাউটা পচে গেছে।